এই যে মা এখন যে কি কি নিয়ে এসছে সেগুলো বার করছে। বেদানা, আলু বোখরা, পাইনাপেল, তারপর লেবু নিয়ে এসছে, এক এক করে সব বার করছে।
পাইনাপেল।
এই যে আম নিয়ে এসছে, আর এই যে সেই হালখাতার মিষ্টিগুলো বাবা নিয়ে আসলো।
ওদের ইয়ে ব্যাগটা কিছু দিন খালি মিষ্টি দিয়েছে।
না না, আমি ওই একটা ব্যাগের মধ্যে করে এখন নিয়ে এসে রাখলাম, ব্যাগটা দিয়েছে। তো সেই বাবা নিয়ে এসে রাখলো হালখাতার মিষ্টিগুলো, আমি সব মিষ্টিগুলো এই ঠাকুর ঘরে নিয়ে এসে রেখেছিলাম। তো আমাদের গোপুর জন্য একটু তুলে রেখে তারপর মা আবার বাইরে বার করে দেবে।
এই দেখো লাইট বল।
কালকে পুজো রয়েছে না? কালকে তো, আজকে রথ, জয় জগন্নাথের পুজো, কালকে রথ, কালকে বিপত্তারিণীর পুজোটা কালকে সেরে ফেলবো মনে করছি।
তো দেখা যাক কত দূর কি হয়।
আর হ্যাঁ, দেখা যাক কতদূর কি হয়। আমার সোনা, আমার রায়, আমার রায় সোনা, আমার রায় গোপাল কই আমার সোনা দিকে তাকাচ্ছে,
ফ্যানের দিকে তাকাচ্ছে
ওই যে ওই যে ওই যে শুধু ফ্যানের দিকে তাকাচ্ছে। তার মানে গরম লাগছে, ফ্যান চালাও, এ কথা তো বলতে পারছে না, শুধু ফ্যানের দিকে তাকায়।
দুধ বুঝি
এ বুদ্ধিটা হয়েছে যে গরম লাগলে ফ্যান চালাতে হয়, তাই তো না?
মাম্মা। তো এই যে এখনো তো বললাম না, আমাদের এখানে এখনো হালখাতা আছে, সেগুলো এখনো করা হয়নি, এগুলো সব আড়ংঘাটার।
এখানে কার দোকান?
তো এই যে লাড্ডু, এই একটা, আমিত্তি, নানা রকম মিষ্টি, আর এই যে কালাকাতগুলো আর এই লাড্ডুর গুলো একটা দোকানের, আর এর মধ্যে মিক্সড। তো যে আমরা এখন ওই যে জামা প্যান্ট দেখা দেখি করছি। তো ওই যে পুচকুর জন্য দিদি জামা পাঠিয়েছে অনেকগুলো, তো সেইগুলোই আমরা এখন দেখা দেখি করছি। আর এই যে আমার মামামের জল খাওয়ার জন্য ও দীপা কাকা একটা কি বলবো এটা, ওয়াটার বটল না ওয়াটার জার দিয়েছে, তো এখন জল খাবে। আর এই যে এদিকে খুব সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর জামাগুলো, মানে কালারগুলো খুব সুন্দর আমাদের পুচকুরানির জন্য এই যে দিদি পাঠিয়েছে। আর এই যে এই একটা হলুদ কালারের জামা, এই যে একটা পকেট, এইটা তো দেখে বুঝতেই পারছেন কার, আর আলাদা করে বললাম না, আমাদের পুকুরানির দিদির।
দাদা দেখাবে
আচ্ছা খুব সুন্দর হয়েছে।
সুন্দর না একটু?
ওই যে ফিতেটা বেশ গরমে ভালো, এই যে এই হাতা।
আমাদের সোনারা কপাল করে পিসি পেয়েছে, সত্যিকারের কথা। আমি সেদিনকে বলছি, শুনুকে বলছি যে শুনু তুই তোরা কপাল করে পিসি পেয়েছিস।
সত্যি কথা।
আর এই যে তিথির জন্য একটা নাইটি, একটা নাইটি, কি সুন্দর কালার না, হেবি সুন্দর,
এই যে আমার জন্য আবার একটা নাইটি পাঠিয়ে দিয়েছে। হুম, আর এগুলো পরে ও দেখো জল ফেলেছে সোনা, ভিজে গেল।
খুব সুন্দর।
আর এই কাপড়গুলো পরে খুব আরাম,
লিপিও পড়ছে দেখলাম এইরকম সেম এই কালারের।
কালার একই। তো ওই যে এটা আমার জন্য পাঠিয়েছে, এটা সোনুর জন্য, আর ওই দুটো আমাদের পুকুরা পুকুরানির জন্য। তো এইসবই দেখছিলাম আমরা। তো যেদিকে মাম্মাম রেডি, আর ওদিকে মাও রেডি। এখন এই যে ওর ওর বড় কাকার দেওয়া জামাটা পরিয়েছি, পুকুরও তাই করব।
তোর ফোনটা কোথায় গেল?
ঠাকুর ঘরে নাই তো? তো যে এখন পুকু আর আমি রেডি হব। এই যে বাড়ি থেকে বেরিয়েই মেলা শুরু, দেখা যাচ্ছে আমাদের রথের মেলা। ওইদিকে টেনেছে না? এই যে আমাদের রথের সাজসজ্জা। তো যে আমরা চলে এলাম রথের মেলায়। তো আমরা একটু লেট করে ফেলেছি, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোকজন হয়েছিল, কিন্তু এই যে এখন একদম হালকা। তো আমরা প্রথমেই এলাম রথের রথ টানার জন্য। তো ওই যে মা, পুচকু, সোনা, বাবা, তো সবাই মিলে রথ টানছে। আমি আর পুচকে এখনও বাকি আছি, আমরা তো চান্সই পাচ্ছি না। তো দেখা যাক আমরা কখন চান্স পাই, তো আমরাও টানবো, সেই জন্য দাঁড়িয়ে আছি। তো বাবা, মা, পুচকু আর সোনা রথ তো টানতে পেরেছে, আর আমি আর পুচকে চান্স পাইনি, কারণ বড়রা এসে টানাটানি করছিল, ঠিকঠাক করলো, তো সেই জন্য আমরা চান্স পাইনি। তো এই যে এখানে একটা ছোট্ট রথ আছে, তো এই রথটাই আমরা এখন টানছি। তারপর পরে যদি আবার দেখি যে ফাঁকা আছে তখন আমরা আবার টানবো। তো এখন বাজারের দিকে যাই, মেলার দিকে যাই, তারপর আবার বাড়ি যাওয়ার সময় না হয় একটু টেনে নেব, কারণ রথের মেলায় এসে রথ না টানলে না মনটা ভালো লাগে না।
তো চলে এলাম প্রথমেই আইসক্রিমের দোকানে। তো সোনা বললো আইসক্রিম খাবে, সোনুর পাপাও বললো আইসক্রিম খাবে। তো সোনা নিচ্ছে একটা কর্নেটো, আর দেখা যাক আমরা কি নেব। সোনুর পাপা আবার চকোবার ভালোবাসে, ওর ও নেবে একটা চকোবার। আর আমরা এই যে বাটি নিয়ে নিয়েছি। এদিকে সোনা তো সেই আনন্দের সাথে আইসক্রিম খাচ্ছে। আমাদের মেলা ঘোরা হয়ে গেল। তো মাম্মাম বলছে কিছু একটা কিনবে, ও বললো পেন কিনবে, কিন্তু পেনটা তো এখানে নেই, পেন পাওয়া গেল না। তো তারপরে যে এটা কিনলো, এর আগেও কিনেছে অনেকবার। তো বললাম এটা নিতে হবে না, তো বললো না মাম্মাম এটা নেব, তো ওটা নিল। এই যে আমরা এখন বাড়ি যাব। তো এদিকে বাড়ি যাওয়ার আগে দেখলাম রথ ফাঁকাই আছে, টানা যাবে। তো আমি আর পুচকে তো বাকি ছিলাম, টানতে পারিনি। তো এই যে এখন রথ টানছি, তারপর বাড়ি যাব আমরা। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেল, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে মা এখন সুতো নিয়ে বসে পড়েছে ধাগা করার জন্য, ধাগা বা তাগা যে যাই বলুন, সেগুলো করার জন্য। কারণ কাল মা টাইম পাবে না, স্কুল আছে, স্কুলে যাবে, তো কখন করবে, সেই জন্য এখন রাতে এগুলো বেঁধে রাখবে। কাল তো আবার পুজো আছে, আপনাদেরকে তো বললো যে বিপত্তারিণী পুজো করবে মা, সেই জন্য এগুলো রেডি করা হচ্ছে।
কালকে দুব্বো নিয়ে এসে দুর্বাগুলো সকালবেলা তুলে আনবো, তুলে নিয়ে এসে তো এর সঙ্গে লাগিয়ে দেবো। আর আমি একটা গিট বাকি রাখবো, তেরোটা গিট দিতে হয়, একটা গিট বাকি রাখবো।
বারোটা করে দিয়ে রাখতে হবে।
এই যে কাজ আগিয়ে রেখে দিচ্ছি।
আমাদের ধাগা বানানো কমপ্লিট, বারোটা করে গিট দিয়ে রাখলাম, আর একটা করে গিট দেওয়া হবে, সেটা সকালে, সেটা সেই গিটের সাথে দুব্বগুলো দেওয়া হবে। দুটো বাকি আছে, সেই দুটো এখন মা করছে। আমাদের রাতের খাবার দিদির পাঠানো বিরিয়ানি, তো এতটাই পাঠিয়েছে, মানে অনেকটা পরিমাণে অনেকটা পাঠিয়েছে। তো এখন আমি, পুচকে, বাবা আর সোনুর পাপা চারজন খাবো। মা খাবে না, মায়ের জন্য আর সোনুর জন্য ভাত করলাম, কারণ সোনুও খায় না। তো ওদের দুজন ওদের দুজনের জন্য ভাত করে দিলাম।